আসসালামু আলাইকুম। এখন আজকে আমি আসলাম এই যে আমাদের বাসায় যে রাইস কুকার দেখতে পাচ্ছেন, এই রাইস কুকারটা মূলত নষ্ট হয়ে গেছে। এই যে কট, এই কটটা পুড়ে গেছে আর এই সকেটটা পুড়ে গেছে। এখন বাসা বাড়ির কাজ তো আমি পারি না এমন কোনো কাজ নেই। যাই হোক ব্যাপার না, আজকে এই রাইস কুকারটা সারবো এবং কীভাবে সারি সেটা আপনাদের দেখাবো, ঠিক আছে? আর আপনারা দেখেন কীভাবে রাইস কুকার সারতে চান। যারা হালকা পাতলা অভিজ্ঞতা আছে, অনেকে ইচ্ছা করলে চেষ্টা করলে অবশ্যই সব রাইস কুকার মুকার সারা কোনো ব্যাপারই না। যাই হোক, কীভাবে রাইস কুকার সারতে হয় দেখেন। না, আর এই কটটা পুড়ে গেছিলো, একটা ভালো মানের কট কিনেছি, এটা 1 বছরের গ্যারান্টি, ঠিক আছে? আর সকেটটা এই যে হলো সকেট, এই হলো রাইস কুকারের সকেট, সকেটটাও পুরো নষ্ট হয়ে গেছে। তখন এই সকেটটা আমরা চেঞ্জ করব। আপনারা যদি বাসাবাড়ির রাইস কুকার কখনো নষ্ট হয়ে যায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার রাইস কুকার ঠিক করে দেওয়ার চেষ্টা করব। এই যে এইভাবে স্টার দিয়ে নাটগুলো এভাবে ঘোরায় ঘোরায় খুলতে হয়। দিয়ে দেখেন নাট খোলা হয়ে গেছে। রাইস কুকারের মধ্যে দেখেন কি কি থাকে। দেখেন রাইস কুকারের মধ্যে খালি তার, সুইচ, হাবি জাবি, এ কোনো কিছুই নেই, ঠিক আছে? তারপরেও নষ্ট হয়ে যায়। এগুলো চেষ্টা করলে নিজেরাই পারা যায়, এ সারা হামরি কিছু না। খামাখা মিস্ত্রির কাছে নিজে টাকা দেবেন কিসের জন্য? আজকে ভিডিওটা দেখে রাখেন, তাহলে অন্তত আপনার এই রাইস কুকার সাথে দেখা যাচ্ছে 200, 300, 400 টাকা নাই, আপনার টাকাগুলো বেঁচে যাবে শুধুমাত্র আজকের এই 2-4 মিনিট ভিডিও দেখার কারণে। নাট খোলা কমপ্লিট। তারপর আরেকটা খুলবো, এটা জং ধরে গেছে, তারপরেও চেষ্টা করবো আস্তে আস্তে ধীরে সুস্থে খোলার জন্য। কেউ হানফান করবেন না, আর কারেন্টের কাজ তো একটু নিরিবিলি সাবধানে করবেন। এই যে ফিউজের যে নাটটা অনেক সময় দেখা যাচ্ছে ফিউজে কেটে যায়। 10 টাকার একটা ফিউজ লাগিয়ে মিস্ত্রিরা মনে করেন যে 200 টাকা 150 টাকা নিয়ে থাকে। তাই অন্তত আজকের ভিডিওটা তাদের জন্য যাদের বাসায় রাইস কুকার আছে। যারা আপনাদের বাসায় রাইস কুকার নষ্ট হয়ে যায়, আজকে ভিডিওটা দেখে রাখেন সম্পূর্ণ, তাহলে পরবর্তীতে আপনাদের রাইস কুকার আপনারা সারতে পারবেন। কোনো ওই মিস্ত্রি মনে করেন যে তেল মারা লাগবে না, ঠিক আছে? আর আপনার টাকাটা বেঁচে যাবে। এই দেখেন, আর সেই সকেটটা পুড়ে মনে করেন যে গুলিয়ে গেছে, গুলিয়ে আবার এইদিকে কটটা নষ্ট হয়ে গেছে। আর এই নাটটা এর সাথে ঠিক গেছে, এই নাটটাও এই যে দেখেন এই নাটটা খুব শক্ত খুলতে যাচ্ছে না। এখন দেখা যায় অনেকে বুদ্ধি থাকে না মাথায় কীভাবে খুলবো, তখন এটি প্লাস দিয়ে ধরবেন, ধরে স্টার দিয়ে নিয়ে আস্তে আস্তে খুলবেন। দাঁড়ান, এত পরিমাণ নেটেছে এই নাট মনে করেন যে খোলাই যাচ্ছে না। অবশেষে বহুত চেষ্টার ফলে নাটটা খুলে ফেলেছি। মানুষ বাঁচতেছে না গরমেতে, আর এতে রাইস কুকার। আর মেন কথা গরমে যে গরম, এমনিতে রাইস কুকার গরম হয়, তারপরে এখন চলতেছে 40-45 ডিগ্রি, এতে তো নষ্ট হওয়ারই কথা। তাহলে এখন আমরা কি করব, এই যে নতুন যে সকেটটা কিনে আনা হয়েছে বাজার থেকে, এই সকেটটা পুনরায় লাগাবো। আবার রাইস কুকার মনে করেন যে আগের মতো একদম কনকনে নতুন হয়ে যাবে। এই যে উল্টো সোজা মিলাই নেবেন, দেখা যাচ্ছে উল্টো করে লাগালে পরে এই যে সকেটটা আছে এটা ভিতরে দেখা যাচ্ছে যেতে যাবে না, তখন আপনারই ডিস্টার্ব হবে। এই জন্য উল্টো সোজাটা দেখে লাগাই নেবেন। আর এখানে প্লাস মাইনাসের কিছু নাই, যেগুলো 220 ভোল্টের লাইন সেগুলো অন্তত মনে রাখবেন, এখানে প্লাস মাইনাসের কিছু নেই। যে কোনো একটা সাইড মনে করেন যে আপনার লাগালেই হবে, ঠিক আছে। আর এখানে প্লাস মাইনাসের কিছু নাই। আর শুধুমাত্র এখানে যে আর্থিংয়ের যে হলুদ লাইনটা আছে সেইটা অন্তত দেখে লাগাবেন, ঠিক আছে। নাহলে দেখা যাচ্ছে আপনি ওই লাইনে লাগাই দিচ্ছেন বডির লাইন, পরে মনে করেন যে আপনার রাইস কুকারে কারেন্ট হয়ে যাচ্ছে, বাসার লোক মনে করেন যে শর্ট খেয়ে মনে করেন যে আতাকালাই ঠেকতেছে, ঠিক আছে। আর স্টারটা সবসময় ডানে ঘুরোতে হয়, ঘুরলেই নাটগুলো আটে, বাই ঘুরলেই খোলে। এর মধ্যে একটা নাট হলো গিয়ে খুলে পড়ে গেছে। আর এই যে হলুদ যে তারটা দেখতে পাচ্ছেন, হলুদ তার, এই তারটা সকেটের দেখবেন একদম নিচ সাইডে শুধু একটা লাইন থাকে, ওই লাইনটাই বডি আর্থিংটা লাগাই দেবেন। এটা যদি না লাগান তাও সমস্যা হয় না, যেহেতু কোম্পানি দিয়েছে লাগায় রাখাই ভালো, ঠিক আছে। আর যদি কেউ মনে করেন যে এটা লাগাতে চাচ্ছেন না, ও কোনো ব্যাপার না, কারণ আপনার বাসায় তো তিন তারের লাইন নাই, বডি আর্থিং নাই, এই জন্য ও না লাগালেও তেমন হামরি তেমন কোনো সমস্যা হয় না। তবে থাকলে লাগাই ফেলাই ভালো হয় মনে করি এতটুকুই। যাই হোক, আমাদের সকেট লাগানো কমপ্লিট। এখন আমরা সকেটটার যে কানেকশন লাগানো হয়ে গেছে, এখন এই যে এই সকেটের সাথে যে বডির যে নাট থাকে, এই নাটটা সংযোগ সুন্দর কেটে দেবো, যাতে এটা লুজ কন্ট্যাক্ট না পায়। দেখা যাচ্ছে নাটটা না আটলে সকেট দিলে ভিতরে চলে যাবে। আর এই নাটগুলো মিডিয়াম টাইট দেবেন, বেশি টাইট দিলে দেখা যাচ্ছে মরাতকে ভেঙে যাবে। তাহলে আজকে আমরা কী শিখলাম? যদি আপনাদের বাসা বাড়ির রাইস কুকার নষ্ট হয়ে যায়, এই সাধারণ দেখা যাচ্ছে লাইন টাইন পাচ্ছে না, এতে মিস্ত্রির কাছে নিয়ে যাওয়ার কিছু নাই। মিস্ত্রির কাছে নিয়ে যাবেন, দেখা যাচ্ছে যে আপনার 20 টাকার মাল লাগাই দেয়, কবে দাও 200 টাকা, ঠিক আছে? এই জন্যই মনে করেন যে যদি আপনাকে বাসা বাড়ির রাইস কুকার নষ্ট হয়, আপনারা চেষ্টা করবেন, অবশ্যই পেরে যাবেন। আপনার এই কাজ তাদের জন্য এই ভিডিওটা সম্পূর্ণ কেউ স্কিপ করবেন না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে মনে করেন যে হয়তো 8-10 মিনিট একটু কষ্ট হবে আপনার ভিডিও দেখতে, কিন্তু এই 8-10 মিনিট ভিডিও দেখার কারণে আপনাদের অভিজ্ঞতা হবে, বাসা বাড়ি রাইস কুকারটা সারতে পারবেন। আবার দ্বিতীয় কথা মনে করেন যে মিস্ত্রির তেল মারা লাগবে না। দেখা যাচ্ছে মিস্ত্রি ফোন দিয়েছেন, এখন না তখন, তখন না এখন, 15 দিন পর্যন্ত ঘোরাচ্ছে, ঠিক আছে? কিন্তু আসলে মিস্ত্রির ব্যাপারটা বুঝতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে মিস্ত্রি একটা ব্যস্ত থাকতেই পারে, মিস্ত্রি ব্যস্ত থাকতেই পারে।
হ্যাঁ, হাতে থাকে খালি ঘুরোই, আগে না থাকলে
দেখা যাচ্ছে আপনারা বলতেছেন মিস্ত্রির তেল মারতেছি, মানে মিস্ত্রি বিরাট জমিদার হয়ে গেছে, এখন আসতে পারছে না, মিস্ত্রি টাকা হয়ে গেছে, জমিদার হয়ে গেছে, আসতে পারছে না।
মিস্ত্রি টাকা হলে আর যায় না। হ্যাঁ, রাইট।
আর এই যে কটটা কিনে আনিছি, এটা হলো 6 মাসের গ্যারান্টি আছে, এটা খুব মেড ইন চায়না। এই গ্যারান্টি কার্ডটা তুলে রাখবেন, আর তাহলে মনে করেন যে পরবর্তীতে নষ্ট হয়ে থাকে তাহলে আবার ফেরত পাবেন। আর এই সবসময় এই কোম্পানির মাল কিনবেন, এই কোম্পানিগুলোর কথা না, যেগুলো গ্যারান্টি আছে সেগুলো কিনবেন। যাই হোক, আমাদের আপাতত রাইস কুকার সারা কমপ্লিট। এখন আমরা করবো কি, চেক করে দেখবো আসলে ঠিক হলো কিনা। আশা করি ইনশাল্লাহ ঠিক তো হবে। এখানে যে কারেন্টের সুইচ দেখতে পাচ্ছেন, এই দেখেন এক চান্সে মনে করেন যে লাইন পেয়ে গেছে।
এই পাশে
শিখলাম রাইস কুকার সারা শিখলাম। যাদের বাসা বাড়ির রাইস কুকার নষ্ট হয়ে যায়, আমার এই ভিডিওটা দেখে রাখবেন মনোযোগ সহকারে।
না হলে আবার ডাক্তার
রাইস কুকারের মধ্যে কোনো কিছুই নেই, শুধু মনে করেন সকেট, ফিউজ। যদি লাইন পাচ্ছে না তাহলে ভাববেন যে মনে করেন যে ফিউজ কেটে গেছে, ফিউজ কেটে গেছে, এতটুকু।
বন্ধ করে দে।
আবার দেখা যায় সকেট পুড়ে গেলে সাধারণ রকম 20, 30, 40 টাকা নেয়, ওই সকেট লাগিয়ে দিলে হয়ে গেলো। আপনি মিস্ত্রির কাছে নিয়ে যাবেন, একটুক্ষণ দুটো নাট লাগে, কবে দেওয়া 150 টাকা, ঠিক আছে? টাকা রাখি মগের মূল্য পেয়ে যান। তারপর ভিডিওটা দেখে রাখেন, তাহলে আপনার রাইস কুকার আপনিই সারবেন। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দ্বিতীয় কথা, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর শেয়ারটা অবশ্যই করবেন, যাতে আপনার যারা পরিচিত আছে তারা ভিডিওটা দেখে উপকৃত হয়।
আমার কথা মনে রাখবেন।
আসসালামু আলাইকুম।